আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম কার্টেন ক্যানভাসে। জি হ্যাঁ, এইখানে আজকে আমি আমার আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো তাদের একটা নতুন শপ গ্র্যান্ড ওপেনিং হয়েছে, সেটা হলো কার্টেন ক্যানভাসই। এটার নিচতলায় তাদের যেই ক্লায়েন্টগুলো আছে তাদের ডিমান্ডে কিন্তু তাদের আরেকটা শপ, এটার কিন্তু এক বছর এখনও পূর্ণ হয়নি, এক বছর হওয়ার আগে আরেকটা শপ কিন্তু তারা ওপেন করে ফেলেছেন, একমাত্র তাদের ক্লায়েন্টদের ট্রাস্ট গেইন করার কারণে, ভালোবাসা পাওয়ার কারণে। যাই হোক, যদি পর্দা নিয়ে কথা বলি তাহলে পর্দার কালেকশন আজকে রাকিব ভাইয়া নেই, কারণ রাকিব ভাইয়া খুবই ব্যস্ত, নিচে অনেক গেস্ট এসেছে, অনেক ব্লগার এসেছে, সবাইকে নিয়ে তিনি ব্যস্ত। তো আমি আপনাদেরকে কার্টেনগুলো একটু দেখায় দিই। যদি ডিটেলসে যাই তাহলে এটা মনে হয় হাইয়েস্ট জিএসএম যেটা আছে ওই পর্দাটা, মানে এত হেভি। এটার ডিটেলসটা যদি যাই আমি আসলে, আচ্ছা, এটা 520 জিএসএম, প্রাইস 7790। বাকি সব এখানে কিন্তু দেয়া আছে ডিটেলস, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, 4720, 421 জিএসএম, মানে এক একটা এক এক রকম। আরও কিছু ডিজাইন যদি আমি দেখাই তাহলে এই পাশে কিছু ডিজাইন আছে, এই পাশে কিছু ডিজাইন আছে। শেয়ার্স কালেকশনের জন্য আলাদা একটা আলাদা রিলি করে নিচ্ছি, এখনও গোছানো বাকি আছে। তো এই কার্টেনগুলো কালেক্ট করতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন হোম।